কথা বলতে গেলে খুন হতে হয়, পশ্চিমবঙ্গে সত্যি কথা বললে জেলে যেতে হয়, পশ্চিমবঙ্গে সত্যি কথা বললে পুলিশ বাড়ি থেকে তুলে নিয়ে যায়, পশ্চিমবঙ্গে সত্য কথা বললে মানুষের চাকরি যায়, পশ্চিমবঙ্গে সত্যি কথা বললে পশ্চিমবঙ্গে থাকা যাবে না। তো ফলে গতকাল আমি বিধানসভায় সত্যি কথা উদ্ঘাটন করেছিলাম, উল্লেখ করেছিলাম যে এই পশ্চিমবঙ্গ সরকার টাকার বিনিময়ে পুরস্কার কেনে এবং তার প্রমাণস্বরূপ আমি ভাউচার নাম্বার 1529, সেই ভাউচারের ডেট 25শে মার্চ 2022, এই টাকা 11,26,000 টাকা West Bengal Mineral Development and Corporation Trading Corporation লিমিটেডের পক্ষ থেকে স্কচ গ্রুপকে দেওয়া হয়েছিল 25শে মার্চ 2022, ভাউচার নাম্বার 1529, সমস্ত তথ্য তুলে ধরেছে। তারপরে আজকে এই রিসেশনের পরে মাননীয় স্পিকার বলছেন যে চন্দ্রিমা ভট্টাচার্য তিনি আমার এগেনস্টে প্রিভিলেজ এনেছেন। গতকাল আমি, আপনারা যারা ছিলেন সাংবাদিকরা অ্যাসেম্বলির ভিতরেতে, আপনারা দেখেছেন যে গতকাল আমি ওনাকে শ্রদ্ধেয়া মাননীয়া শ্রীমতী চন্দ্রিমা দি বলে সম্বোধন করি, কিন্তু উনি আমাকে বলেন যে বেড়ে পাকা, এই দিগ্গজ, তুমি কিছু জানো না, তুমি আমার ছেলের থেকেও ছোট, আগে শিখে এসো, নিজেকে খুব বড় বড় ভাবছো, নিজেকে খুব দিগ্গজ ভাবছো বলে তিনি কিন্তু আমাকে ব্যক্তিগত আক্রমণ করেন। তো আমার উচিত ওনার বিরুদ্ধে প্রিভিলেজ আনা, কারণ উনি পরিষদীয় সংবিধানের যে সীমা আছে সেই সীমা কিন্তু উনি লঙ্ঘন করেছিলেন। আমি কিন্তু ওনাকে শ্রদ্ধা দিদি বলে কালকে সম্মান করে আমি যা সেটা প্রমাণ তুলে ধরেছিলাম। আজকে মাননীয় স্পিকার বলেছেন যে সেই প্রমাণের তথ্য ওনাকে দিতে, আজকে বললেন আমি দিয়ে দেবো, আমার সব রেডি আছে। আমি তো আর হাওয়ায় হাওয়ায় 2021 থেকে কথা বলছি না, 2021 থেকে যতগুলো তথ্য তুলে ধরেছিলাম, 2022-এর বাজেটে আমি সিএজি নিয়ে যা যা প্রশ্ন করেছিলাম তার কিন্তু উত্তর আজ অব্দি দেয়নি এরা। তারপরে দেখা গেছে যে লোকসভাতে আমাদের প্রধানমন্ত্রী সিএজি নিয়ে বলেছে। ফলে এরা তো প্রত্যেকটা মিথ্যে কথা বলে। এবং আমি সত্যি স্তম্ভিত হয়ে গেছিলাম যখন জানলাম যে পুরস্কারটা পর্যন্ত টাকা দিয়ে নেয়। এই স্কচ গ্রুপের কাছ থেকে প্রায় 40টা অ্যাওয়ার্ড নিয়েছে এই পশ্চিমবঙ্গ সরকার, এবং প্রত্যেকবার কোনো না কোনো ডিপার্টমেন্ট থেকে ঘুরিয়ে ঘুরিয়ে টাকা দেওয়া হয়েছে। আমার তো সবচাইতে বড় প্রশ্ন যে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য যে ডিপার্টমেন্ট টাকা পেল, মানে পুরস্কারটা পেল, টাকা দিচ্ছে West Bengal Mineral Development and Trading Corporation Limited, যাতে এই চুরিটা ধরা না পড়ে। এলওপি আসবেন, ওনার সঙ্গে কথা বলে জমা করে, উনি 24 তারিখ অবধি বলেছেন, কালকেই জমা করে দিয়ে দেবো, আগামীকালের মধ্যেই দিয়ে দেবো। আমি গতকাল যখন ডেপুটি স্পিকার বলছিলেন, কিন্তু উনি আমাকে লিখিত আকারে কিছু দেননি, উনি মুখে বললেন, আমিও মুখে উত্তর দিলাম, ভাউচার নাম্বার দিয়ে দিয়েছিলাম, ডেট দিয়ে দিয়েছিলাম, ডিপার্টমেন্টের নাম বলে দিয়েছিলাম। তো আজকে মাননীয় স্পিকার রিসেশনের পরে বললেন যে আমার নাম ধরে যে মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্য আমার নামে প্রিভিলেজ এনে।